হাদিস, কোরআনের বক্তব্য, নাত শরীফ, গজল এবং ফুরফুরা শরীফে পীর সাহেবদের ভাইজানদের জালসা শোনার জন্য Bundainagar চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব পবিত্র জুম্মার দিন। এই জুম্মার দিনে দেখতে পাওয়া যায় অনেকে বক্তব্য দিচ্ছেন, অনেকে বিভিন্ন রকমের বিভ্রান্তিমূলক বক্তব্য দিচ্ছেন যে জুম্মার যে দ্বিতীয় যে আজানটা দেওয়া হয়, আজানটা কোথায় দিতে হবে। কেউ বলছে একটা আজান, কেউ বলছে দুটো আজান, কেউ বলছে মানে আজান দেওয়াটা দরজায় দিতে হবে, কেউ বলছে ভিতরে দিতে হবে। তো এই সম্পর্কে আমি আলোচনা করব। প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই শুনবেন এবং একটা লাইক এবং অবশ্যই আপনারা দেবেন। তো আমরা নিজে মুখে ব্যক্তিগত কথা না বলিয়ে কিতাবে কি আছে আমরা সেটা দেখব। তবে প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওগুলো দেখুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো আসুন, আমি যে কিতাবগুলো আমি আপনাদের কাছে পরিবেশন করব, মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, তিনি নাসরুল মুস্তাহিদিন দ্বিতীয় খণ্ড লিখেছেন। এই কিতাব থেকে আমরা দেখব। তারপরে যে কিতাবটা আমরা দেখব তরিকুল ইসলাম, এই তরিকুল ইসলাম এই কিতাব থেকে আমরা দেখব। এবং যে কিতাবগুলো থেকে আমি আলোচনা করব, আল মুক্তাসারুল কুদুরি, এই কুদুরি কিতাব থেকে আমরা দেখব। তারপরে আল হেদায়া, এই কিতাব থেকে আমরা দেখব যে জুম্মা সানি আজান কোথায় দিতে হবে। তারপরে শরেহে বেকায়া, এই কিতাব থেকে আমরা দেখব। এবং আর একটা হচ্ছে কি যে নুরুল ইজা, এই কিতাব থেকে আমরা দেখব যে জুম্মা সানি আজান কোথায় দিতে হবে। তো জুম্মা সানি আজান এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশিরাত রহমাতুল্লাহ আলীহে তিনি কি বলেছেন, তিনার কিতাবের মধ্যে লিখেছে, সেটা নিয়ে প্রথমে আমি আলোচনা করব। এই কিতাবের একশো কুড়ি পৃষ্ঠার মধ্যে আর লিখেছেন আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি, তিনি লিখেছেন ইমামের সম্মুখে জুম্মার দ্বিতীয় আজান দেওয়ার দলিল সেই আবু দাউদ শরীফ একশো ছাপ্পান্ন পৃষ্ঠা সাইব ইবনে ইয়াজিদ হতে বর্ণিত করেছেন যে মসজিদের দরওয়াজার নিকটে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে এবং উমার সম্মুখে জুম্মার আজান দেওয়া হতো। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তিব্রানি উপরোক্ত প্রকার হাদিসে বর্ণনা করেছেন যে আদ বিনতে হুমাইদ নিজের তাফসিরে লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর হযরত উমার ফারুকের সময় এবং হযরত উসমানের অধিকাংশ সময় পর্যন্ত এইরূপ আজান দেওয়া হতো। যখন মানুষের ঘর মানে মানুষের সংখ্যা বেড়ে গেল, এমন সময় উসমান গনি তৃতীয় আজানের হুকুমটা দিলেন এবং আল্লাহ রসুল প্রথম দুই খলিফার সময় এক আজান এক একামাত দেওয়া হতো এবং উসমান গনির সময় দুই আজান এক একামাত দেওয়া হতো এবং হযরত উসমান গনির সময় দুই আজান আর এক একামত দেওয়া হতো। তো একামতকে আজান ধরে উসমান গনি আজানকে তৃতীয় আজান বলা হয়। তো উসমান গনি আজানকে তৃতীয় আজান বলা হয়েছে। মিশকাত শরীফের ব্যাখ্যা মিরকাত, এই মিরকাত শরীফের মধ্যে বলেছেন যে কোন ইমাম বলেছে কাবা শরীফের দরওয়াজা খুতবা পড়া সুন্নাত। আবার কেননা আল্লাহ রসুল মক্কা শরীফ জয় হবার দিবসে উহা দরওয়াজার উপর খুতবা পড়েছিলেন, তাহলে এখানে চার খলিফা এইরূপ করেছিলেন। তাহলে এখানে প্রমাণিত হলো যে খুতবা মসজিদের ভিতরে পড়া মানে পড়ার জন্য এখানে খুতবা অগ্রে খতিবের সম্মুখে আজান দেওয়াটা হচ্ছে সুন্নাত। তাহলে এখানে কি করতে হবে যে ইমাম যখন মেম্বারে বসবে ইমামের সম্মুখে মসজিদের ভিতরে আজান দেওয়াটা হলো সুন্নাত। ফতহুল বারি, যেটা ফতহুল বারির মধ্যে লিখেছেন যে সময় প্রথম আজান বেশি করা হয়েছিল উহা লোকদেরকে সাবধান করবার জন্য হয়েছিল, আর যে আজান খতিবের সম্মুখে দেওয়া হয় এটা সকলকে চুপ থাকা নীরব থাকার জন্য বলা হয়েছে। তাই এখানে প্রমাণিত হয় যে খতিবের সম্মুখে আজান দেওয়া সাহাবাই ক্রামদের এজমা হতে প্রমাণিত হয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সাহাবাই গ্রামেদের যে এখানে ইজমা হয়েছে। মুজাদ্দুজ্জামানের খলিফা শাহ সুফি নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে লিখেছেন যে তিনি কি বললেন যে এই কিতাবের মধ্যে প্রশ্ন করা হলো যে মুসল্লি লোক জামাতে হাজির হওয়ার জন্য আজান দেওয়া হয় তা মসজিদের বাহিরে উচ্চ স্থান দাঁড়িয়ে দেওয়ার সুন্নাত বুঝলাম, কিন্তু জুম্মা সানি আজান কোথায় দিতে হবে?
এখানে লিখলেন যে উত্তর দিলেন নিসারুদ্দিন রহমাতুল্লাহ উত্তর দিলেন জুম্মা সানি আজান মসজিদের ভিতর ইমাম সম্মুখে মেম্বার নিকট দেওয়া সুন্নাত। এবং তবে না তো বুঝলাম, তাহলে এখানে আল আল বাহারুর রায়েক ফতোয়া কাজী খান ফতোয়া আলমগীরি মারাকিল ফালা এই কিতাবে নাকি মসজিদের মধ্যে সানি আজান আর দেওয়া মাকরু, এর কারণটা কি? তো নিসারুদ্দিন রহমাতুল্লাহ বললেন যে সমস্ত আলেমগণ উপরোক্ত কিতাবের মর্মে জুম্মা সানি আজান মসজিদের মধ্যে দেওয়া মাকরু বলে থাকেন, এ তাদের ভুল ফতোয়া, ভুল ফতোয়া। কেন উক্ত কিতাবের মর্মে মুসলিমের সংবাদ দেওয়ার জন্য মসজিদের বাইরে উচ্চ স্থানে আজান দেওয়া সুন্নাত, সেই আজান মসজিদের মধ্যে দেওয়া মুসলিম সংবাদ দেওয়া হয় না বলে সুন্নতের খিলাফ হয়, এই জন্য ওই আজানের মসজিদের মধ্যে দেওয়া মাকরু, কিন্তু জুম্মা সানি আজান নয়। তাহলে এখানে আবার প্রশ্ন যে জুম্মা সানি আজান মসজিদের মধ্যে দেওয়া সুন্নাত, তাহলে আল্লাহ রসুলের জামানায় নাকি মসজিদের দরওয়াজা আজান দেওয়া হতো, তাহলে এটা মানে কি প্রকার সুন্নাত? তেমন সে উত্তর দিলেন তফসিরে সিরাজ মনিরা, এই তফসিরের মধ্যে জানা যায় আল্লাহ রসুল বলেছেন যে এ জামানায় আবু বকর সিদ্দিকের জামানা পর্যন্ত মুসল্লির সংখ্যা কম থাকায় মসজিদ দরজা আজান দেওয়া হতো, উমারের পর জামানায় বাজারে মধ্যে আজান দেওয়া হতো এবং তারপর উসমান গনির আমলে মুসল্লির সংখ্যা অধিক হওয়ার জন্য জুমা প্রথম আজান জাউরা নামক জায়গায় দেওয়া হতো। তাহলে এই আল্লাহ রসুলের জামানা পর্যন্ত হতে যে আজান মসজিদের দরজায় দেওয়া হতো সে আজান মসজিদের মধ্যে দেওয়া বিধান করেন। তাহলে এখানে মসজিদের মধ্যে আজান দেওয়া হুকুম বুঝলাম, কোন স্থান দিতে হবে? কাফি এবং মানে এনায়া এই কিতাবের মধ্যে ইমামের সম্মুখে মেম্বার নিকটে দাঁড়িয়ে আজান দিতে হবে। তাহলে আজানটা কোথায়? ইমামের সম্মুখে আজান দিতে হবে। তো এখানে কি বললেন যে আল্লাহ রসুলের যেন মসজিদের মধ্যে আজান দেওয়া বিধান ছিল না, কিন্তু আপনি সুন্নত বলে বিস্তারিত প্রমাণ। তো এখানে নিসারুদ্দিন রহমাতুল্লাহ হাদিস শরীফের মধ্যে বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাহাবাই কিরামগণ নক্ষত্র সাদৃশ্য একে তাবিদারি অনুসরণ করলে পরিত্রাণ পাবে। তফসির সিরাজ মনির হাদিস হতে বোঝা যায় আল্লাহ রসুল বলেছে তোমাদের প্রতি আমার মানে আমার যে আমার সাহাবা নীতি পদ্ধতি প্রতিপালক করা কর্তব্য সুন্নাত। হাদিসের মসজিদের ভিতরে সানি আজান দেওয়াটাই সুন্নাত। তাহলে মসজিদের ভিতরে আজান দেওয়াটাই সুন্নাত এখানে পাওয়া গেল। তাহলে আমরা দেখতে পেলাম যে মসজিদের ভিতরে জুম্মার সানি আজান দেওয়াটা এখানে জায়েজ, কিন্তু বাইরে দেওয়া চলবে না। তাহলে বাইরে দেওয়া চলবে না। একশো একষট্টি পৃষ্ঠা মুক্তাসার কুদুরি একশো একষট্টি পৃষ্ঠায় এখানে মানে কি বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আজান যে দিতেন সে আজানের কথা এখানে বলা হয়েছে। পৃষ্ঠা নাম্বার একশো সাতষট্টি পৃষ্ঠা, এখানে বলা হয়েছে যে ইমাম ইমাম বলছে যে ইমাম মেম্বার যখন বসবে, মুয়াজ্জিন মেম্বারের সম্মুখে আজান দেবে, তাই ইমাম সাহেব কী করবে? খুতবা পড়বে। তাহলে এখানে ইমাম সাহেব কী করবে? খুতবা পড়বে। তাহলে এখানে সুন্দরভাবে এখানে বর্ণনা দেওয়া আছে মুক্তাসার রুল কুদুরি কিতাবের মধ্যে। তাহলে এখানে আমরা পেলাম যখন ইমাম মেম্বারে বসবে তখন জুম্মা সানি আজান ইমামের সম্মুখে মসজিদের ভিতরে দিতে হবে। এই মুক্তাসার কুদুরির কিতাবের মধ্যে রয়েছে। তারপরে আমরা দেখব সরাহে বেকায়া। সরাহে বেকায়া, এই সরাহে বেকায়া এই কিতাবের মধ্যে মানে কি রয়েছেন যে এই কিতাবের মধ্যে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমাম যখন মেম্বারে বসবে তখন তার সম্মুখে দ্বিতীয়বার আজান দেওয়া হবে, মুসল্লি ইমাম অভিমুখ হয়ে মনোযোগ সহকারে খুতবা শুনবে। তাহলে এখানে বলেছে ওয়া ইজা জালাসা আলাল মেম্বার উজ্জিনা সানিয়া বাইনা ইয়াদাইহি বাইনা ইয়াদাইহি। তাহলে এখানে কি বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এখানে যে ইমাম যখন মেম্বারে বসবে মুয়াজ্জিন তখন কি আজান দেবে, এটাই হলো সঠিক। তাহলে এখানে হানাফি মাযহাবের কিতাব পাওয়া গেল সরাহে বেকায়া, হানাফি মাযহাবের কিতাব থেকে আমরা এটা পেলাম। তারপর হানাফি মাযহাবের আর একটা বিখ্যাত কিতাব নুরুল ইজা, এই নুরুল ইজা কিতাবের মধ্যে এখানেও আজানের কথা যেটা বলা হয়েছে যে নুরুল ইজা এই কিতাবের মধ্যেও আপনার আজান দেওয়ার কথা এখানে বলা হয়েছে। আজান নুরুল ইজা এই কিতাবের মধ্যেও আজান আমরা কোথায় দেব সেই সম্পর্কে সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন। তাহলে এখানে প্রত্যেকটা ফেকার কিতাবে যদি পাওয়া যায় তাহলে আমরা কোনো আলেমের কথা আমরা শুনবো না, আমরা কিতাব অনুসরণ করে চলব। তাই দুশো পঞ্চান্ন পৃষ্ঠা নুরুল ইজা, দুশো পঞ্চান্ন পৃষ্ঠা থেকে জুম্মা শুরু। এখানে জুম্মা নামাজ সম্পর্কে যে এখানেও বলা হয়েছে যে একামত মতো ইমাম সম্মুখে আজান দেওয়া, ইমাম যখন মেম্বারের উপর বসবেন এবং সম্মুখে একামতের মতো সম্মুখে আজান দিতে হবে। তাহলে এখানে এখানে নুরুল ইজা কিতাবের মধ্যে হানাফি মাযহাবের কিতাবের মধ্যে আমরা পেলাম। তাহলে এখানে হানাফি মাযহাবের কিতাবের মধ্যে আমরা যখন পেলাম তাহলে প্রত্যেক জায়গায় রয়েছে আল হেদায়া, এই কিতাবের মধ্যে আমরা দেখব যে জুম্মা সানি আজান কোন জায়গায় দিতে হবে।
প্রত্যেকটা হানাফি মাযহাবের কিতাবের মধ্যে রয়েছে যে জুম্মার সানি আজান কোন জায়গায় দিতে হবে এই সম্পর্কে সব বর্ণনা পরিষ্কারভাবে দিয়েছে। একশো পঞ্চান্ন পৃষ্ঠা এখানে আল হেদায়া এই কিতাবের মধ্যে একশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেছেন যে জুম্মার সানি আজান সম্পর্কে সুন্দরভাবে বর্ণনা করেছে কোথায় আজান দিতে হবে। এখানে বলেছে ইমাম যখন মেম্বারের আহরণ করবে তখন মুয়াজ্জিন মেম্বার সামনে দাঁড়িয়ে আজান দেবে। এ পরস্পর এই আমলটা হয়ে আসছে, তাহলে পরস্পর এই আমলটা হয়ে আসছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ইমাম সম্মুখে আজান দেওয়াটা এটা বিখ্যাত মানে কি হানাফি মাযহাবের কিতাব আল হেদায়া, এই কিতাবের মধ্যে আমরা পেলাম যে জুম্মা সানি আজান সম্পর্কে সুন্দরভাবে এখানে বর্ণনা করে দেওয়া হয়েছে। তাহলে যারা বলবে জুম্মা সানি আজান মসজিদের বাইরে দিতে হবে, ভিতরে দেওয়া চলবে না, ভিতরে দেওয়া জায়েজ নেই, ভিতরে দেওয়া মাকরু, ভিতরে মাকরু তাহারিমি, এদের কথা আমরা আমাদের শোনা চলবে না। কারণ এখানে কিতাব বলছে জুম্মা সানি আজান মসজিদের ভিতরে দিতে হবে, বাইরে দেওয়া চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামানের কিতাব অনুযায়ী আমল করা এবং হানাফি মাযহাবের ফিকার কিতাব অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আল্লাহ।